হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome back to my channel Lifestyle Blender তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মসুর ডালের বড়ার ঝোল বা বড়ার তরকারি। এর জন্য আমি একটা মশলা এখানে তৈরি করে নেব। কয়েক কোয়া রসুন, দু টুকরো আদা আর দুটো শুকনো লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছি। আর মসুর ডালটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই একটু বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে একটু নুন দিয়ে একটু ফেটিয়ে নেব। এরপর কড়াইতে দিয়ে দেবো আমি সর্ষের তেল। সর্ষের তেলে বড়াগুলো কিন্তু আমি ভেজে তুলে রাখবো। বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে, আমায় ভালোবাসা দেবে, লাইক শেয়ার কমেন্ট করে দেবে। এরপরে আমি বড়াগুলো দেখো আমার ভাজা হয়ে যাবে, তারপরে আমি সেটাকে তুলে রেখেছি। এবারে কড়াইয়ে যে আমার তেলটা থাকলো, এক্সট্রা তেলটা, ওই তেলটাতে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর তেজপাতা। এরপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। সুন্দর যখন একটু গন্ধ উঠবে তখন আমি কেটে রাখা, লম্বা লম্বা করে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেব, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ। কোনো কিছুর পরিমাণ উল্লেখ করছি না, তোমরা যতটা রান্নাটা করবে সেই পরিমাণে কিন্তু সমস্ত উপকরণের ব্যবহার করবে। এরপরে দেখো নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আলুগুলো যখন আমার একটু ভাজা ভাজা হয়ে এসেছিলো, হালকা কালার ধরে এসেছিলো, তখন আমি এখানে পেঁয়াজ কুচোনোটা অ্যাড করেছি। পেঁয়াজ কুচোনোটা অ্যাড করে একটু ভাজা ভাজা করে নিয়েই আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলাটা দিয়ে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব। পুরো রান্নাটাই মিডিয়াম টু হাই ফ্লেমে করবে। এরপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে সমস্ত মশলাটাকে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। জিরে গুঁড়োর পরিমাণটা একটু কম, ধনে গুঁড়োর পরিমাণটা বেশি, মানে ওয়ান টিস্পুন যদি ধনে গুঁড়ো হয়, হাফ টিস্পুন হবে জিরে গুঁড়ো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু কষানো হয়ে গেলে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু জলের প্রয়োজন হয়েছিল, একটু গরম জলের ব্যবহার করলাম, ঠান্ডা জলের ব্যবহার রান্নায় না করাই ভালো। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি, স্বাদকে ব্যালেন্স করার জন্য। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মশলার সাথে আলু ভালো করে কষিয়ে নেব, যাতে আলু আমার অনেকটাই সেদ্ধ হয়ে যায়। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে বড়াগুলো, ভেজে রাখা বড়াগুলো দিয়ে ভালো করে মশলার সাথে আবারও কষিয়ে নেব, যাতে বড়াগুলোর মধ্যে গ্রেভিটা ভালো করে অ্যাবজর্ব করে যেতে পারে। এরপরে আমি ফাইনালি গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে যখন জল একটু ফুটে আসলো, গরম মশলা দিয়ে সার্ভ করবে। দারুণ হয় বন্ধুরা, অবশ্যই ট্রাই করবে। সবাই ভালো থেকো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।